কি খবর বন্ধুরা? বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর এবং ট্রাম্পের চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে বেশ কিছু মিল আছে। সেই সমস্ত বেশ কয়েকটা কথা বলার জন্য আসলে হাজির হয়েছি। আপনারা জানেন যে ইরানে ব্যাপকভাবে হামলা চালায় ইসরায়েল, ইসরায়েলের পর আবার যুক্তরাষ্ট্রও ইরানে হামলা চালায়, ইরানও পাল্টা হামলা চালায়। এ নিয়ে বেশ কিছু পরিস্থিতি যাচ্ছে। তারও আগে ট্রাম্পের প্রসঙ্গটা শুরুতে বলছিলাম, সেই বৈশিষ্ট্যের কথা বলি। বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরে যেমন কোনো ঠিক ঠিকানা নাই এখন পর্যন্ত, ও যদি বলে বৃষ্টি হবে না তাহলে দেখা যায় বৃষ্টি হয়ে যায়। 2-3 দিন চমৎকার বৃষ্টি হবে, ঝড় ঝড় বাদরের দিন, এমন যদি বলে সেই 2-3 দিন বৃষ্টির কোনো সম্ভাবনা থাকে না, খোঁজখবর থাকে না। এই যে এখন যেমন এই যে দেখতেছেন ভিডিও কাঁপছে না, এখন ঝড় তুফান হবার একটা অবস্থা যাচ্ছে, পূর্বাভাস তো এর মধ্যে দাঁড়িয়েছে, তার সেজন্য বলি পূর্বাভাসের কোনো ঠিক ঠিকানা নেই। তেমনি ট্রাম্পেরও কথাবার্তার কোনো ঠিক ঠিকানা নেই। তিনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে তিনি শান্তির দূত হবেন, সারা বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করবেন, তার জন্য যা যা করা লাগে তিনি তা করবেন, ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করবেন বলেছিলেন। তারপরে মেক আমেরিকা গ্রেট এগেইন এই ধরনের বক্তব্য দিতেন তিনি। তারপর হচ্ছে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠা করবেন, এই কথা যখনই বললো, দেখেন ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ হয়নি, কি বলে মেক আমেরিকা গ্রেট এগেইন এই ধরনের কথাবার্তা বলেছে, সেই আমেরিকাও গ্রেট হয়নি। প্রচন্ড বাতাস হচ্ছে, আপনি ভিডিও কাঁপছে এটা বুঝতে পারছেন। আর হচ্ছে মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার তো কিছু হয়নি, তার মধ্যে গিয়ে করলো কি, ইরানে যুদ্ধ শুরু করে দিল। তার লাঠিয়াল বাহিনী আছে ইসরায়েল, ইসরায়েলকে দিয়ে যুদ্ধ শুরু করিয়ে দিল। তারপরে আবার ইসরায়েল যখন পারছিল না তখন আবার তারা গিয়ে ওই বোমারু বিমান টিমান নিয়ে হামলা চালিয়ে হুলস্থুল পরিস্থিতি। তো ওই ট্রাম্পের কিন্তু কথাবার্তার কোনো মিল নাই। এই যখন যে হামলাটা চালালো তার আগে বলেছিল যে আমরা ইরানকে 2 সপ্তাহ সময় দিচ্ছি, এর মধ্যে তারা যদি নিবৃত না হয় তাহলে কিন্তু আমেরিকা হামলা করবে। তার 2 দিনও যায়নি, হামলা করে বসেছে। তো এই জন্যই বললাম যে আবহাওয়ার পূর্বাভাস, বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস, আমেরিকার ট্রাম্পের চারিত্রিক বৈশিষ্ট্য কোনো কিছুর মিল নাই। এই যে ভিডিও কাপাকাপি, এটা হচ্ছে যে যে কোনো সময় বৃষ্টি চলে আসবে এরকম একটা অবস্থা। আজকে আবহাওয়ার পূর্বাভাস আপনারা দেখে নিয়েন। তো এই যে এই চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে মিল নেই, আরেকটা বিষয় আছে যে ফ্রেন্ডলি ফায়ার বলে একটা বিষয় থাকে। যেমন ফ্রেন্ডলি ফায়ার কি জিনিস আপনারা স্বাভাবিকভাবে বুঝে যাবেন। আমি এই ট্রাম্প প্রসঙ্গে ফ্রেন্ডলি ফায়ারের কথা কেন বলছি, বিভিন্ন জায়গায় শোনা যায় আর কি যে ট্রাম্প নাকি এই যে ইরানে যে তাদের বোমারু বিমান B-2 দিয়ে হামলা চালিয়েছে, এই যে আমার উপর দিয়ে একটা বিমান উড়ে যাচ্ছে, শব্দ নিশ্চয় পাচ্ছেন আপনারা। তো এই শব্দ এরকমই শব্দ ছিল আর কি B-2 বোমারু বিমানের। তো B-2 বোমারু বিমানের যেই ব্যাপারটা, তিনটি পরমাণু স্থাপনায় হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সেখানে নাতানজ আছে, ফোর্দো আছে। তো যাই হোক, তিনটি পরমাণু স্থাপনায় যে হামলা চালিয়েছে, শোনা যায় ফ্রেন্ডলি ফায়ারের কথাটা আসি, ফ্রেন্ডলি ফায়ারের মতো তারা নাকি আগে ইরানকে জানিয়ে দিয়েছিল যে আমরা কিন্তু হামলা চালাচ্ছি, হ্যাঁ তাহলে কি করতে হবে, তোমাদের কিন্তু যেই পরমাণু অস্ত্র বানানোর জন্য যে ইউরেনিয়াম তোমরা জোগাড় করেছো সেগুলো কিন্তু সরিয়ে দিতে হবে। তো ইরানও সুন্দর মতো এই পরমাণু স্থাপনাগুলো থেকে তাদের ইউরেনিয়াম সরিয়ে দিয়েছে এবং তাদের ওই স্থাপনায় হামলা চালিয়েছে। গতকাল রাতে ইরান হামলা চালাইলো কোথায়? কাতার এবং ইরাকে। সেটা নিয়েও শোনা যায় যে কাতারকে নাকি আগেই বলে দিয়েছিল যে দোস্ত, বন্ধু প্রথম দেশ ইরানের কাতার, বলেছে যে দোস্ত তোমাদের এখানে আসলে হামলা করা ছাড়া গতি নাই, তোমাদের এখানে একটু হামলা করলাম, নাও মারি দিলাম দুই তিনটা মিসাইল। আর ইরানও মানে আমেরিকার মতো আর কি রসিক, তারা যেমন একটু বলে কয়ে হামলা চালিয়েছে যেন ইউরেনিয়াম সরিয়ে নিতে পারে, কাতারকেও এরকম বলেছে আমরা কিন্তু হামলা চালালাম, হ্যাঁ ধরেও মারলাম মিসাইল টুক করে, মানে এই অবস্থা চলছে আর কি। আর এদিকে আমাদের মতো যারা থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি আছে অথবা সারা বিশ্বের মানুষজনের, তাদের অবস্থা কিন্তু যাতা। বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাসের উপরে যেন মানে আপনি বিশ্বাস করেন না, তারপর আবহাওয়ার পূর্বাভাসে কি বলা হয়েছে শোনেন। এটা হচ্ছে এই আমেরিকার ক্ষেত্রেও তাই, ধরেন ওদের কথা আপনি আমলে নিচ্ছেন না, কিন্তু তারা এই যে ছিনিমিনিটা খেলছে, এই যে ফ্রেন্ডলি ফায়ার করছে, এখানে দুইটা মিসাইল মারলাম ক্যাচ, ওদিকে সে আবার আমেরিকা বলে যে বোমারু বিমান দিয়ে মারলাম দুইটা, ইউরেনিয়াম সরিয়ে নাও ক্যাচ। তো এই যে ফ্রেন্ডলি ফায়ারগুলো, এর মধ্যে দিয়ে অর্থনীতি, সারা বিশ্বের অর্থনীতি মানে হুলস্থুল অবস্থায় হয়ে যায়, জ্বালানি তেলের দাম বাড়ে, সারা বিশ্বে আওলা থাওলা পরিস্থিতি হয়। এমনিতে বাংলাদেশের যে অবস্থা, ইলেকশন নিয়ে টানাপোড়েন চলছে, ফ্যাসিস্ট সরকারের পতনের পর থেকে নানা জনে নানা কথা বলছে, সরকারকে টিকতে দিচ্ছে দিচ্ছে না। তো এই পরিস্থিতিতে আমার মনে হয় যে এই সারা বিশ্বের পরিস্থিতি তো ঠিক করতে হবে। এই ভিডিও কিন্তু এখনো কাঁপছে। আবহাওয়ার যে দপ্তর আছে বাংলাদেশ, আমি যে এলাকায় ভিডিওটা করছি আগারগাঁও অঞ্চল, তো এখানেই কাছেই আবহাওয়া অধিদপ্তর, সামনে দিয়ে আসলাম মাত্র। তো এই আবহাওয়া অধিদপ্তর যদি ঠিক হয়ে যায়, মনে হয় যে সারা বিশ্বের এই সমস্ত ফ্রেন্ডলি ফায়ার অথবা এই ট্রাম্পের বৈশিষ্ট্য ঠিক হয়ে যাবে। আর না হলে উল্টা হতে পারে যে ট্রাম্পের বৈশিষ্ট্য যদি ঠিক হয়ে যায়, মানে তার কথার কাজে যদি মিল হয়ে যায়, যেমন ট্রাম্প বলেছিল যে মেক আমেরিকা গ্রেট অ্যাগেন, এই কথা বলে শুল্ক টুল্ক বসিয়ে টসিয়ে যা করলো, তার তো কথা কাজে কোনো মিল নাই। সে শুল্ক আরোপের কথা বলে বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা শুল্ক আরোপ করলো, এরপরে তার শুল্ক কেউ মানে মানে না, আমরা ভয়ে বাঁচি না, আমরা যারা ছোট ছোট দেশ আমরা ভয়ে বাঁচি না। এর মধ্যে চীন কিন্তু থোড়াই কেয়ার করলো, তারা কিন্তু উল্টা পাল্টা শুল্ক আরোপ করতে থাকলো করতে থাকলো, তারপরে কিন্তু আবার আমেরিকা, যে আমেরিকা সে আমেরিকা শুল্ক টুল্ক তুলে দিল, ইরানকে হুমকি ধুমকি দিল, পরমাণু বন্ধ করো, নাহলে তোমরা এই যে ব্যাপকভাবে হামলার শিকার হবা। যেমন এর আগে ইরাক ধ্বংস করেছে আমেরিকা, সিরিয়ার অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে, লেবাননের যাতা অবস্থা। তো এরকম করে ইরানকেও হুমকি ধমকি দিয়েছিল। একমাত্র মধ্যপ্রাচ্যে একটা দেশ আছে যারা আমেরিকার কথা শোনে না, তো ওই তাদেরকেও এরকম ধমকি দামকি দিয়েছে। তারা কিন্তু দমে যায়নি, হ্যাঁ, শির দ্বারা শক্ত করে দাঁড়িয়েছিল। তাদের যতটুকু সম্পদ আছে, এত এত আর্মি অফিসার মেরে ফেলার পরও ইরান যেই মানে ফিডব্যাকটা দিয়েছে, যেই দাঁত চেপে আমেরিকা এবং তাদের লাঠিয়াল বাহিনী ইসরায়েলের সাথে লড়েছে, মানে এটা অভূতপূর্ব, অ্যামেজিং। তার মানে আমরা কি শিখলাম? চীনও কিন্তু আমেরিকার তালে তাল মেলায়নি। অনেক দেশ তাল মিলিয়েছে শুল্কের পর, চীন তাদের সাথে তাল মেলায়নি, চীনের তালে বরঞ্চ আমেরিকাকে তাল মেলাতে হয়েছে। তাই বন্ধুগণ, আমাদের নিজেদেরকে এমনভাবে তৈরি করা জরুরি বলে মনে করি যে কেউ যদি কোনো কিছু চাপিয়ে দিতে আসে, আপনার ক্যালিবার, আপনার যোগ্যতা ওই লেভেলে নিতে হবে। যদি আপনার উপরে কোনো জুলুম হয়, আপনি যদি সেটা মেনে না নেন, আপনি অপর পক্ষকে বাধ্য করবেন সেই আপনার মতে মত মিলাতে। অন্যের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে গান গাওয়ার জন্য সবাই দুনিয়া আসে না। বন্ধুগণ, আবারও আবহাওয়ার পূর্বাভাসের কথা বলছিলাম, এই যে ঝড় তুফান শুরু হয়ে গেছে, ভিডিও কাঁপছে। আমি আপাতত ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আপনাদের হোস্ট রঞ্জু ইফতেখার। আল্লাহ হাফিজ।